প্রায় আট লাখ কোটি টাকার বাজেটের প্রস্তাবে পরদিনই বাজারে উত্তাপে ক্রেতাদের হাঁসফাঁস অবস্থা। অথচ বাজেটে নিত্য প্রয়োজনীয় পণ্যের কর কমানোর প্রস্তাব রাখা হয়েছে। প্রশ্ন উঠেছে, তাহলে সবজি থেকে শুরু করে মাংসের দাম কেন এত প্রবৃদ্ধি? মুদ্রাস্ফীতি কি একমাত্র কারণ? অনেকের ধারণা দাম যা বাড়ার তা বেড়ে গেছে, এটি আর কমানোর কোনো সুযোগ নেই, তাই আয় বাড়ানোই এখন একমাত্র পন্থা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে নিত্য প্রয়োজনীয় পণ্যের উৎসে কর কমানোর প্রস্তাব করা হয়েছে। নিয়ম অনুযায়ী বাজেটে ঘোষণার পর দিন থেকেই তা কার্যকর হবার কথা ছিল। তবে গত শুক্রবার বাজারে এর কোনো প্রভাব পড়তেই দেখা যায়নি। চাল, ডাল, আলু, পেঁয়াজের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর আগের মতোই চড়া দামে বিক্রি হয়েছে। বরং কোনো কোনো পণ্য আগের সপ্তাহের চেয়ে বেশি দামে বিক্রি হতে দেখা গেছে। ফলে বাজারে গিয়ে ফর্দ মিলিয়ে সাধারণ মানুষের কেনাকাটা করতে হিমশিম খেতে হচ্ছে। গত সাত জুন রাজধানীর রামপুরা, শান্তিনগর ও বাড্ডা এলাকা ঘুরে দেখা গেছে পেঁয়াজ পঁচাশি থেকে একশো টাকা দরে বিক্রি হচ্ছিল। কিন্তু দাম নিয়ন্ত্রণে আনতেই চার জুন থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে বলে জানা যায়। তবে বাজারে পেঁয়াজের দাম কমার বদলে উল্টো তা বেড়ে গেছে। বিভিন্ন বাজারের আমদানি করা পেঁয়াজে কেজি প্রতি পঁচানব্বই থেকে একশো টাকা এবং দেশি পেঁয়াজ আশি থেকে পঁচাশি টাকায় বিক্রি হতে দেখা গেছে। অর্থাৎ সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে পাঁচ থেকে পনেরো টাকা বেড়েছে। আর গত বছরের তুলনায় পেঁয়াজের দাম বিশ থেকে পঁচিশ টাকা বাড়তে লক্ষ্য করা যায়। রামপুরা বাজারের এক দোকানি বলেন, পেঁয়াজের দাম আরতেই বেশি, গুদাম গেটেই দাম সত্তর থেকে আশি টাকা পর্যন্ত গড়িয়েছে। এবছর পেঁয়াজের দাম আর কমবে না। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ক্যাবের সহসভাপতি বলেন, মূলত ঈদকে সামনে রেখে পেঁয়াজের দাম বাড়ানো হচ্ছে, সে কারণে আমদানি করেও লাগাম টানা যাচ্ছে না। পেঁয়াজের পাশাপাশি অন্যান্য নিত্যপণ্যের দাম বাড়তেও দেখা গেছে। বর্তমানে প্রতি ডজন ফার্মের লাল ডিম একশো ষাট টাকা, হালি পঞ্চান্ন টাকা এবং প্রতিটি চোদ্দ থেকে পনেরো টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে আলু কেজিতে ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে। চাল ও ডালের দামও সামান্য বেড়েছে। মোটা স্বর্ণা চাল সপ্তাহের ব্যবধানে কেজিতে দুই থেকে চার টাকা বেড়ে চুয়ান্ন থেকে আটান্ন টাকায় বিক্রি হতে দেখা যাচ্ছে। আর সরু মিনিকেট পঁচাত্তর টাকা কেজি দরে ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছেন। এছাড়া মসুর ডাল মানভেদে একশো পাঁচ থেকে একশো চল্লিশ টাকায় বিক্রি হতে দেখা যাচ্ছে। শান্তিনগর বাজারে সপ্তাহের কেনাকাটা করতে আসা এক নারী বলেন, এক কেজি করে চাল, ডাল, আলু আর এক ডজন ডিম কিনতেই চারশো টাকা শেষ হয়ে যাচ্ছে। এর সঙ্গে পেঁয়াজ, সবজি আর অন্যান্য প্রয়োজনীয় মশলা কিনতে যাই, তাহলে হাজার টাকার নিচেও পারা যাচ্ছে না।
অন্যদিকে সপ্তাহের ব্যবধানে পেঁপে, বেগুন ও করলার মতো সবজির দাম সামান্য কমেছে বলে দেখা যাচ্ছে। গত সাত জুন পেঁপে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, বেগুন ষাট থেকে আশি টাকা আর করলা ষাট থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হতে দেখা গেছে। এছাড়া চিচিঙ্গা, ঝিঙে ও ঢ্যাঁড়স পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা এবং কচুরিমুখী, বরবটি ও টমেটোর কেজি আশি থেকে একশো টাকায় বিক্রি হয়েছে। তবে মাংসের বাজারে কোনো সুখবর নেই। সপ্তাহের মাঝামাঝি ব্রয়লার মুরগির দাম সামান্য কমলেও সপ্তাহান্তে এসে তা আবারও বেড়েছে। বর্তমানে প্রতি কেজি ব্রয়লার মুরগির সর্বনিম্ন দুইশো থেকে সর্বোচ্চ দুইশো দশ টাকায় বিক্রি হয়েছে। বিপরীতে গরুর মাংস সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকায় স্থির রয়েছে। পাশাপাশি খাসির মাংস এক হাজার একশো থেকে এক হাজার দুইশো টাকা দরে বিক্রি হচ্ছে। ক্যাবের সভাপতি মনে করেন, নিত্যপণ্যের মূল্য নাগালের মধ্যে আসার কোনো সম্ভাবনা নেই। তার মতে, দাম একবার বেড়ে গেলে সেটা আর কমবে না। এখন সরকার সাধারণ মানুষের আয় কিভাবে বাড়ানো যায় সেটা ভাবা উচিত।